আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রচন্ড পরিমাণে স্টক তুন্দুল রুটির চুলা আছে, আপনারা যদি আসেন দেখতে পারবেন। এবং আমাদের এখান থেকে সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আজকে আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমরা তুন্দুল রুটির সাইজ এবং প্রাইসটা বলে দিব। আমাদের প্রথম সাইজটা আমরা বলি, আমাদের এটা হলো 24, এটার আগে আছে একটা 22 তুন্দুল। আপনার 22 তুন্দুল যেটা, এটা আপনি 8টা রুটি লাগাইতে পারবেন, প্রাইস পড়বে 15,000 টাকা, প্লেট বানা শিক সহ। আর এটা হলো আপনার 24 তুন্দুল, এটা আপনার 12টা রুটি লাগাইতে পারবেন, সম্পূর্ণ নন ম্যাগনেটিক এবং বানার প্লেট সব শিক সহ দিয়ে দিব। এটার প্রাইসটা পড়বে আপনার 20,000 টাকা। তারপরে এই সাইড আছে 26 তুন্দুল, এগুলো ঢাকনাগুলো দেখবেন পুরা শক্ত হেভি মানের, একটা ঢাকনা আপনার প্রায় 1 কেজির কাছাকাছি। এটা 26 তুন্দুল মটকা, সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট বডি, চুমুকে দিলে চুমুক ধরবে না। এটা আপনি নিতে পারবেন আমাদের থেকে 23,000 টাকা পড়বে, বানার প্লেট শিক সহ। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। তারপরে আরেকটা আছে এই সাইডে, এটা হলো আপনার 28 তুন্দুল চুলা, ওটা 26, এটা 28। এটা স্কোয়ার হলো আপনার 32 বাই 32, বাইরা বাইরা। এটা আপনার রুটি লাগাইতে পারবেন কমসে কম 20টা সর্বনিম্ন। আর এটার প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা, প্লেট বানার শিক সহ। মালগুলা দেখবেন ধরে আসবেন সরাসরি দোকানে এসে মালটা ধরে দেখবেন। মালগুলো একটু ভিতরে দেখাও, এগুলো ভিতরে দেখবেন, পুরো কোয়ালিটি ফুল 100% ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলায় উপজেলায় আমাদের কাছ থেকে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আমাদের এগুলা আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং 1 বছরের গ্যারান্টি থাকবে মালের সাথে। আর আপনি আমাদের সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা হোসেন মার্কেটে। আসসালামু আলাইকুম।